বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে বিরোধী দলের।
ভাষা, স্মৃতি ও অবস্থান, নীতির সামনে রাজনীতির মুখোশ। ইতিহাসে কিছু মুহূর্ত আছে যেখানে মানুষের একটি কাজ তার বহু বছরের বক্তব্যকে মাপার আয়না হয়ে দাঁড়ায়। একদিনের আচরণ কখনো কখনো কয়েক দশকের অবস্থানকে প্রশ্নবিদ্ধ করে। সম্প্রতি শফিকুর রহমান এর কেন্দ্রীয় শহীদ মিনারে ফুল প্রদান ঘটনাটি কেবল একটি আনুষ্ঠানিক শ্রদ্ধা নয়, এটি একটি প্রতীকী ঘোষণা। কারণ প্রতীকী স্থানে প্রতীকী উপস্থিতি কখনো নিরপেক্ষ থাকে না। এই ছিল আজকের এই ভিডিওর মূল প্রতিপাদ্য। আজ ৮ই ফাল্গুন, বাঙালি জাতির ইতিহাসে ১৯৫২ সালের একুশে ফেব্রুয়ারি এই দিনে মাতৃভাষা বাংলা রক্ষার জন্য আমাদের শফিক, সালাম, বরকত, রফিক ঢাকার রাজপথে নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল এই মাতৃভাষা রক্ষার্থে। তো সেই সূত্রে প্রতিটি বাঙালি বা বাঙালি জাতি তেনাদেরকে শ্রদ্ধাভরে স্মরণ করে এবং আমি মনিরুল বাঙালিয়ানা আধ্যাত্মিক দর্শন চর্চা কেন্দ্র হতে তেনাদের প্রতি বিনম্র শ্রদ্ধা রেখে আজকের এই আলোচনাটি শুরু করছি। ভালো লাগলে সকলকে শেয়ার করে ভিডিওটি পৌঁছে দেবেন। ইতিহাসের কিছু মুহূর্ত আছে যেখানে মানুষের একটি কাজ তার বহু বছরের বক্তব্যকে মাপার আয়না হয়ে দাঁড়ায়। একদিনের আচরণ কখনো কখনো কয়েক দশকের অবস্থানকে প্রশ্নবিদ্ধ করে। সম্প্রতি আজ শফিকুর রহমানের কেন্দ্রীয় শহীদ মিনারে ফুল প্রদান ঘটনাটি কেবল একটি আনুষ্ঠানিক শ্রদ্ধা নয়, এটি একটি প্রতীকী ঘোষণা, কারণ প্রতীকী স্থানে প্রতীকী উপস্থিতি কখনো নিরপেক্ষ থাকে না। প্রশ্নটি ফুলের নয়, প্রশ্নটি অবস্থানের। বাঙালির কাছে ভাষা আন্দোলন কেবল ইতিহাস নয়, আত্মপরিচয়ের জন্ম। যে আন্দোলনের মূল ছিল বাঙালি হবে নিজের ভাষায়, নিজের চেতনায়। কিন্তু দীর্ঘ সময় ধরে বাংলাদেশ জামাতে ইসলামীর রাজনৈতিক অবস্থান নিয়ে বিতর্ক ছিল। তারা কি সাংস্কৃতিক বাঙালিত্বের পক্ষে, নাকি ধর্মীয় পরিচয়কে ভাষা সংস্কৃতির উপরে স্থান দেয়? আজকের উপস্থিতি তাই একটি মৌলিক প্রশ্ন তোলে, পরিবর্তন ঘটেছে নাকি প্রয়োজন সৃষ্টি হয়েছে? বাঙালিয়ানা আধ্যাত্মিক দর্শনের দৃষ্টিতে বাঙালিয়ানা দর্শন বলে, মানুষ তিনটি স্তরে বাঁচে: বিশ্বাস, পরিচয়, স্বার্থ। যেখানে বিশ্বাস বদলায় ধীরে, পরিচয় বদলায় খুব কম, কিন্তু স্বার্থ বদলায় দ্রুত। অতএব কোনো ব্যক্তি বা দল হঠাৎ এমন প্রতীকে উপস্থিত হলে যা আগে এড়িয়ে গেছে, তখন দর্শন প্রশ্ন করে, এটি কি উপলব্ধি না পরিস্থিতি? ভাষা আন্দোলনের বিপরীত মেরু ইতিহাস। বাঙালির ভাষা আন্দোলন দাঁড়িয়েছিল সেই রাষ্ট্রনীতির বিরুদ্ধে যার কেন্দ্র ছিল পাকিস্তান এর একভাষিক পরিচয় নির্মাণ। ভাষা আন্দোলনের মূল বার্তা ছিল, ধর্ম এক হতে পারে, কিন্তু ভাষা মানুষের নিজস্ব। অর্থাৎ ধর্ম বিশ্বাসের বিষয়, ভাষা অস্তিত্বের বিষয়। এই কারণেই বাঙালির কাছে ভাষা শহীদদের স্মরণ করা মানে শুধু সম্মান নয়, অবস্থান গ্রহণ। তাই আজকের প্রতীকী সংকেত, যদি কেউ বহু বছর দূরে থাকার পর হঠাৎ সেই স্মৃতিস্তম্ভে দাঁড়ায়, তখন তিনটি সম্ভাবনা থাকে: আদর্শগত পরিবর্তন, নিজস্ব ব্যাখ্যার পুনর্মূল্যায়ন, রাজনৈতিক বাস্তবতা, জনমানসে গ্রহণযোগ্যতার প্রয়োজনে অবস্থান নরম করা, পরিচয়গত দ্বন্দ্বের সমাধান, ধর্মীয়, রাজনীতি ও সাংস্কৃতিক জাতিসত্তার মধ্যে ভারসাম্য খোঁজা। বাঙালিয়ানা আধ্যাত্মিক দর্শন সরাসরি কাউকে দোষী বা নির্দোষ ঘোষণা করে না, বরং একটি মাপকাঠি দেয়। যার ভাষা স্মৃতি থাকে, অবস্থান স্থায়ীভাবে মিলে যায়, সেই সত্যিকারভাবে জাতির পাশে দাঁড়ায়। এখানে একটু কথা বলে নিই, সেটা হলো, যারা বিজ্ঞজন আছেন তেনাদের ভিতরে আমার আর একটি ভিডিওতে আমি প্রকাশ করেছি, ধর্ম ধারণ আর ধর্ম ধারণকারী ধার্মিক যারা, তেনারা কোনোভাবেই কোনো অবস্থানেই কোনো ধর্ম সম্প্রদায়ের কোনো গ্রন্থ আমার এই কথাকে অস্বীকার করতে পারে না যে প্রত্যেক ব্যক্তি যার যার মাতৃভাষায় তার প্রার্থনা, উপাসনা যাই বলেন, তা যতক্ষণ না প্রকাশ করবে ততক্ষণ পর্যন্ত মালিক তিনাদেরকে সাড়া দিবেন না। তো যাই হোক, প্রতারণা কোথায় ঘটে? প্রতারণা তখনই ঘটে যখন মানুষ যা বিশ্বাস করে বলে বলে কিন্তু বাস্তবে অন্য পরিচয় দাঁড়ায়, অথবা যা দীর্ঘদিন অস্বীকার করে তা হঠাৎ প্রয়োজনের সময় গ্রহণ করে। এতে ব্যক্তি নয়, বিশ্বাস দুর্বল হয়, রাজনীতি নয়, আস্থা ক্ষয় হয়। যেটা আজকে আমাদের এই বাঙালি জাতির সামনে বিশাল প্রশ্ন দাঁড় করিয়েছে। আর এই প্রশ্নের সমাধান আপনারা খুঁজলেই আপনাদের প্রকৃত স্বার্থ, যে কারণে আপনারা ধর্ম ধারণ পালন লালন করেন, সেটা বুঝতে সহায়তা হবে এবং আপনারা আপনাদের অবস্থান থেকে সঠিক থাকতে পারবেন, সঠিক বুঝ এসে যাবে। যে যে সম্প্রদায়ের আছেন সেই সম্প্রদায়ের ঐশী কিতাব এখন ঘাটার সমূহ সুযোগ এসেছে যে আপনি কি ঐশী কিতাব অনুযায়ী আছেন নাকি প্রতারণার ফাঁদে পড়ে আছেন। তো যা হোক, সর্বোপরি কথা হলো, শহীদ মিনারে ফুল দেওয়া সহজ, কিন্তু শহীদদের দর্শন গ্রহণ করা কঠিন। কারণ ফুল একটি দিন, দর্শন একটি অবস্থান। বাঙালির কাছে প্রশ্ন তাই রয়ে যায়, এটি কি শ্রদ্ধা না স্বীকারোক্তি না প্রয়োজন? সময়ের ধারাবাহিক আচরণই তার উত্তর দেবে। তো ভালো থাকবেন সকলে, সকলের বোধোদয় ঘটুক এই আশাবাদ ব্যক্ত রেখেই শেষ করছি। মঙ্গল ও কল্যাণ কামনা রেখে মালিক ভরসা। জয় জয় মালিক।